প্রতিটা মানুষের জীবনে আসা আর চলে যাওয়া আল্লাহর ইচ্ছাতেই হয়। এটা হলো জীবনের পরীক্ষা যে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য সবরের কোন সীমা পর্যন্ত যাব। শুধু যখন সবরের শেষ নিঃশ্বাস ভেঙে যায় তখন সেখান থেকেই আল্লাহ ধরে নেন। তারপর যেটা নিয়ে নেওয়া হয় সেটা পুনরায় ফিরিয়ে দেয়া হয়, অথবা তার চেয়ে উত্তম কিছু দিয়ে অন্তরকে প্রশান্ত করে দেয়া হয়। আল্লাহ কোনো না কোনো কারণের জন্য আমাদের থেকে কিছু জিনিস দূরে সরিয়ে দেন, কেননা সেই জিনিস আমাদের জন্য কষ্টের কারণ হতে পারে। কিন্তু আমরা এই কথা দেরিতে বুঝতে পারি, কারণ সেই সময় আমরা কষ্টে থাকি। তারপর সময় আমাদেরকে আস্তে আস্তে সব কিছু বুঝিয়ে দেয়। বিশ্বাস রাখো, আল্লাহ সেটাও জানেন যা তুমি জানো না। কিছু মানুষ আমাদের জীবনে পরীক্ষা স্বরূপ আসে, আর পরীক্ষা কি সবসময় থাকে? এজন্য সেই মানুষগুলো কিছু সময় পরে আমাদের জীবন থেকে চলে যায়। কিন্তু এটার মানে একদমই এটা নয় যে আপনি খারাপ অথবা আপনার ভাগ্য খারাপ, বরং সেই মানুষগুলোই আপনার যোগ্য নয়। আল্লাহ এই কথা জানেন, এজন্যই তিনি সেই ব্যক্তিকে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দেন। আসল কথা বোঝো, আল্লাহ কখনোই তোমার খারাপ চান না। সারা জীবন চলে যাওয়াদের জন্য অপেক্ষা করতে নেই। কিছু মানুষ শুধুমাত্র আমাদেরকে আল্লাহর সাথে মিলিয়ে দেওয়ার জন্য আমাদের জীবনে আসে। জীবন কতটা আজব, তাই না? জীবনের প্রতিটা মুহূর্তে সবর। কিছু ইচ্ছা করে তো সবর, কোথাও যেতে চাইলে তো সবর, কিছু খেতে চাইলে তো সবর, কিছু পছন্দের জিনিস নিতে চাইলে তো সবর, কেউ অপমান করল তো সবর, কেউ ছেড়ে গেল তো সবর, কোনো আত্মার আত্মীয়তা ভেঙে গেল তো সবর, প্রতিটা জিনিসে সবর। আমার মনে হয় যে একটা সফল জীবনের জন্য প্রতিটা সমস্যার সমাধান হল সবর করা। খুব কঠিন সবর করা। রুহ কেঁপে যায়, রুহ জোরে চিৎকার দিয়ে ওঠে। এমনিতেই সবরের এত পুরস্কার আল্লাহ রাখেননি, অনেক বেশি কঠিন হয়ে পড়ে, আর এটা সবার পক্ষে সম্ভব নয়। সবরকারীরা এতটা ভেঙে যায় যে চুপ হয়ে যায়, না কোনো জিনিস তাকে খুশি করতে পারে আর না কোনো জিনিস দুঃখ দিতে পারে।
কোনো কোনো পরিস্থিতিতে তাদের অশ্রুও শুকিয়ে যায়, তাদের মন কেঁদে কেঁদে কষ্ট পেয়েও ক্লান্ত হয়ে যায়। শরীরের সব জায়গা থেকে আওয়াজ আসে যে সবর করা একদমই সহজ নয়। জীবন আর কিছুই নয়, সবরের অপর নাম জীবন। যদি সমস্ত রাস্তা বন্ধ নজরে আসছে আর কদম তাহাজ্জুদের দিকে যাচ্ছে, তাহলে জেনে নাও তোমার রব তোমাকে তাহাজ্জুদের জন্য বেছে নিয়েছেন। সেই সত্তা এজন্য তোমার কাছ থেকে রাস্তাগুলোকে বন্ধ করে দেন, যেন তুমি তাকে রাজি করাতে তাহাজ্জুদ পর্যন্ত যাও। উনি চান আমার বান্দা রাতের গভীরতায় আমার সামনে হাজির হোক, যেন আমি তাকে রাতের নীরবতায় শান্তিতে শুনতে পাই। জলদি যদি তোমার শুনে নিতেন, তাহলে কি তুমি তাহাজ্জুদের মজা নিতে পারতে? কবুলিয়তের গুরুত্ব বুঝতে পারতে? তাহাজ্জুদের সিজদা সবার নসিব হয় না। তাহাজ্জুদ হল প্রিয় ইবাদত, আর আল্লাহর প্রিয়দেরই নসিব হয়। তাহাজ্জুদে চাওয়া দোয়াগুলো রদ হয়ে যায়, এটা তো একদম অসম্ভব কথা। তুমি তাকে রাজি করার জন্য নিজের ঘুম কুরবানি করো, আর তিনি নারাজি হন, এটা তো একদম অসম্ভব কথা। তাহাজ্জুদের নামাজ আল্লাহ বানিয়েছেনই কবুলিয়তের জন্য। যদি কোনো দোয়া তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে গেছে, তাহলে জেনে নাও তোমার দোয়াগুলোর কবুলিয়ত হয়ে গেছে। যে দোয়া তুমি তাহাজ্জুদে চাচ্ছ না, বাস্তবে তো সেই দোয়া কবেই কবুল হয়ে গেছে। উনি দেরি এজন্য করছেন যেন তোমার তার সাথে দোয়ার সম্পর্ক চালু থাকে। তাহাজ্জুদের নামাজ মজেজার মাধ্যম। যখন তোমার সব রাস্তা বন্ধ নজরে আসছে না, তখনও তিনি একটা রাস্তা খোলা রাখেন, সেটা হলো তাহাজ্জুদের রাস্তা। তাহাজ্জুদ তোমাকে আল্লাহর নিকটবর্তী করার মাধ্যম। তাহাজ্জুদ তো আল্লাহকে অন্তরের কথা খুলে বলার মাধ্যম। যার লেগে যাবে একবার তাহাজ্জুদের মায়া, তারপর তার আল্লাহর সাথে সাক্ষাতের মায়া হয়ে যায়। সিজদা তো পরে আসে, তাহাজ্জুদের শুধু নিয়ত করায় আল্লাহকে রাজি করে দেয়। তাহাজ্জুদ সেই নামাজ যার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই নামাজের শুধুমাত্র নিয়ত করে নেয়াই হল, অর্থাৎ যদি কেউ তাহাজ্জুদের নামাজের নিয়ত করে বিছানায় যায় আর ঘুমিয়ে পড়ে যে কিছুক্ষণ পর উঠে পড়ব, কিন্তু তার ঘুম ভাঙল না, তো এই নিয়ত করে নেয়ার সওয়াব আদায় করা নামাজের সমান হবে। যেই নামাজের শুধুমাত্র নিয়ত করে নেয়ারই এত সওয়াব, তাহলে ভাবো তোমার সিজদা কত কিছু করতে পারে।
অসম্পূর্ণ কাহিনী তো আল্লাহ তাহাজ্জুদের জন্য খালি রাখেন, যেন তুমি আসো, তাকে রাজি করাও আর তোমার আশা পেয়ে যাও। যখন তুমি ওয়াক্তে তাহাজ্জুদে নিজের ঘুম কোরবানি করে আল্লাহকে এটা বলার জন্য সিজদাবনত হয়ে যাও যে ইয়া আল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, তো আল্লাহও জবাবে বলেন যে আমার তোমার থেকেও বেশি তোমার প্রতি ভালোবাসা আছে। তারপর তার ভালোবাসা তোমাকে সেই সমস্ত দোয়াগুলোর সুরতে পাও যেগুলোর বিষয়ে তুমি ভাবো যে এটা কখনো হতেই পারে না। আল্লাহর ভালোবাসা তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে আসে, আর তাহাজ্জুদ তোমাকে মজেজা পর্যন্ত। তাহাজ্জুদের দোয়াগুলোর জন্য তো সাত আসমানের পর্দাগুলো তুলে নেওয়া হয়, আর তারপর আল্লাহ এমন মজেজা করেন যা না কখনো জমিনবাসীরা দেখেছে আর না আসমানবাসীরা। তাহাজ্জুদের সেই মিনতি করা সিজদায় তোমার দোয়াগুলোর জন্য মজেজার মাধ্যম হয়ে যাবে, যা শুধুমাত্র তোমার আর আল্লাহর মাঝামাঝি আছে। তাহলে বিশ্বাস রাখো, অস্বীকার করার জন্য তো আল্লাহ এতটা যত্ন করেননি। তাহাজ্জুদই তোমাকে কোন পর্যন্ত নিয়ে যাবে? সেই সিজদা যা আজ তোমার আর আল্লাহর মাঝে আছে, এমন মজেজা হবে যে দুনিয়া দেখতেই থাকবে। যখন তুমি তার ভালোবাসা পাওয়ার জন্য তার পছন্দের কাজ করতে থাকো, তো তারপর তিনি তোমার ভালোবাসায় তোমার পছন্দের কাজ করতে থাকেন। নিশ্চয় তিনি বারবার রহমকারী আর বারবার তার কুদরতের নিশানি দেখান। তাহাজ্জুদ আল্লাহর প্রিয় নামাজ। তাহলে ভাবো, যাদের আল্লাহ তৌফিক দেন তো তিনি তাদেরকে কতটা প্রিয় বানান। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা spritual quote চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।